হ্যালো ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা বিগত সালের বিভিন্ন সরকারি চাকরির পরীক্ষায় ধারার যে অঙ্কগুলো এসেছে সেগুলো সমাধান করব। চলুন শুরু করি। আমাদের প্রথম অঙ্কটি বলছে এক পাঁচ নয় তেরো ধারাটির পনেরোতম পদ কত হবে? ধারাটি একটি সমান্তর ধারা। সমান্তর ধারার ক্ষেত্রে প্রথম পদ এ ইকুয়াল টু ওয়ান, সাধারণ অন্তর ডি ইকুয়াল টু দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ অর্থাৎ পাঁচ বিয়োগ এক সমান চার। এখন সমান্তর ধারার ক্ষেত্রে এনতম পদের সূত্র হলো A plus N minus one into D. এখানে এর মান এক প্লাস এন এর মান পনেরো, যেহেতু পনেরোতম পদের মান আমাদের বের করতে হবে, পনেরো মাইনাস ওয়ান ইন্টু ডি এর মান চার, তাহলে এক প্লাস চোদ্দ ইন্টু চার, এক প্লাস চোদ্দোর সাথে চার গুণ করলে আমরা পাবো ছাপ্পান্ন, ছাপ্পান্নর সাথে এক যোগ করলে পাবো সাতান্ন। সুতরাং আমাদের উত্তর গ। আমাদের দ্বিতীয় অঙ্কটি বলছে one one two three five eight এই সংখ্যা পরস্পরায় অষ্টম পদ কত? তাহলে ধারাটি আমরা লিখব ওয়ান ওয়ান টু থ্রি পাঁচ এইট। ধারাটি একটি ফিবোনাচ্চি ধারা। ফিবোনাচ্চি ধারার ক্ষেত্রে প্রথম দুইটি পদ যোগ করলে পরবর্তী সংখ্যাটি পাওয়া যাবে। তাহলে যদি আমরা ধারাটি দেখি এক এবং এক যোগ করলে আমরা দুই পাবো, এক এবং দুই যোগ করলে পাবো তিন, দুই এবং তিন যোগ করলে পাবো পাঁচ, তিন এবং চার পাঁচ যোগ করলে পাবো আট, পাঁচ এবং আট যোগ করলে আমরা পাবো তেরো, তেরো এবং আট যোগ করলে আমরা পাবো তেরো আর আট একুশ। আমাদের যেহেতু প্রশ্নে অষ্টম পদ বের করতে বলা হয়েছে, এখানে অষ্টম পদ হলো একুশ। সুতরাং আমাদের উত্তর ক। এখানে ধারাটি বলছে উনিশ তেত্রিশ একান্ন তিয়াত্তর, এই ধারাটির পরবর্তী সংখ্যাটি কত? তাহলে আমরা ধারাটি লিখব উনিশ তেত্রিশ একান্ন এবং তিয়াত্তর। আমাদের পরবর্তী সংখ্যাটি অর্থাৎ তিয়াত্তরের পরের সংখ্যাটি বের করতে হবে। তাহলে ধারাটি এখানে প্রথমে উনিশ এবং তেত্রিশের ডিফারেন্স আমরা পাবো চোদ্দ, তেত্রিশ এবং একান্নর ডিফারেন্স আঠারো, একান্ন এবং তিয়াত্তরের ডিফারেন্স বাইশ। অর্থাৎ এখানে দেখা যাচ্ছে ধারাটি চোদ্দ আঠারো বাইশ অর্থাৎ চার করে বাড়ছে। তাহলে পরে বাইশের সাথে অবশ্যই ছাব্বিশ হবে, চার যোগ হবে। এখন তিয়াত্তরের সাথে আমরা ছাব্বিশ যোগ করলে যে সংখ্যাটি আমরা পাবো এটি আমাদের উত্তর, অর্থাৎ তিয়াত্তরের সাথে ছাব্বিশ যোগ করলে আমরা পাবো নিরানব্বই। সুতরাং আমাদের উত্তর গ।
আমাদের চার নম্বর প্রশ্নটি বলছে যে দুই তিন পাঁচ নয় সতেরো ধারার পরবর্তী সংখ্যাটি কত? আমরা ধারাটি লিখব দুই তিন পাঁচ নয় সতেরো। এই ধারাটি যদি আমরা দেখি তাহলে দুই এবং তিনের পার্থক্য এক, তিন এবং পাঁচের পার্থক্য দুই, পাঁচ এবং নয়ের পার্থক্য চার, নয় এবং সতেরোর পার্থক্য আট। অর্থাৎ এখানে ধারাটি দ্বিগুণভাবে সংখ্যা হচ্ছে, অর্থাৎ একের দ্বিগুণ দুই, দুইয়ের দ্বিগুণ চার, চারের দ্বিগুণ আট। তাহলে আমাদের পরের সংখ্যাটি অবশ্যই আটের দ্বিগুণ হবে, অর্থাৎ ষোলো হবে। এখন আমরা সতেরোর সাথে ষোলো যোগ করলে যে সংখ্যাটি পাবো সেটি আমাদের উত্তর, অর্থাৎ সতেরোর সাথে যদি আমরা ষোলো যোগ করি তাহলে পাবো তেত্রিশ। সুতরাং আমাদের উত্তর ক। পাঁচ নম্বর অঙ্কটি বলছে যে এক তিন ছয় দশ পনেরো ধারাটির সপ্তম পদ কত? তাহলে ধারাটি আমরা লিখব এক তিন ছয় দশ এবং পনেরো। তাহলে এখানে এক এবং তিনের ডিফারেন্স দুই, তিন এবং ছয়ের ডিফারেন্স তিন, ছয় এবং দশের ডিফারেন্স চার, দশ এবং পনেরোর ডিফারেন্স পাঁচ। অর্থাৎ এখানে ধারাটি এক করে করে বাড়ছে, অর্থাৎ দুই তিন চার পাঁচ। তাহলে পরের সংখ্যাটি অবশ্যই ছয় হবে। এখন পনেরোর সাথে ছয় আমরা যোগ করব, পনেরোর সাথে ছয় যোগ করলে পাবো একুশ, এবং ছয়ের পরের সংখ্যাটা অবশ্যই সাত হবে, এবং আমাদের উপরে যে একুশ আছে এই একুশের সাথে আমরা এখন সাত যোগ করব, সাত যোগ করলে পাবো আঠাশ। আমাদের প্রশ্নে চেয়েছে সপ্তম পদ, তাহলে যদি আমরা সংখ্যাটি কাউন্ট করি এক দুই তিন চার পাঁচ ছয় সাত, অর্থাৎ আমাদের সপ্তম পদ আঠাশ। সুতরাং আমাদের উত্তর ঘ। ছয় নম্বর অঙ্কটি বলছে তিন চার সাত এগারো আঠারো উনত্রিশ এই ধারাটির পরবর্তী সংখ্যাটি কত? তাহলে ধারাটি হলো তিন চার সাত এগারো আঠারো উনত্রিশ। আমাদের এখানে দেখা যাচ্ছে ধারাটির ক্ষেত্রে প্রথম দুইটি পদ যোগ করলে পরবর্তী সংখ্যাটি অর্থাৎ তিন এবং চার যোগ করলে আমরা সাত পাবো, চার এবং সাত যোগ করলে পাবো এগারো, এগারো এবং সাত যোগ করলে পাবো আঠারো, এগারো এবং আঠারো যোগ করলে আমরা পাবো উনত্রিশ, এবং আঠারোর সাথে যদি আমরা উনত্রিশ যোগ করি তাহলে পাবো সাতচল্লিশ। সুতরাং সাতচল্লিশই আমাদের উত্তর, অর্থাৎ পরবর্তী সংখ্যা, সেক্ষেত্রে উত্তর খ।
আট, এগারো, সতেরো, উনত্রিশ, তিপ্পান্ন ধারাটির পরবর্তী সংখ্যা কত? তাহলে প্রথমে আমরা ধারাটি লিখব আট, এগারো, সতেরো, উনত্রিশ, তিপ্পান্ন। এখানে আট এবং এগারোর ডিফারেন্স তিন, এগারো এবং সতেরোর ডিফারেন্স ছয়, সতেরো এবং উনত্রিশের ডিফারেন্স বারো, উনত্রিশ এবং তিপ্পান্নর ডিফারেন্স চব্বিশ। অর্থাৎ এখানে ধারাটি দ্বিগুণ হারে বাড়তেছে, অর্থাৎ তিনের ডাবল ছয়, ছয়ের ডাবল বারো, বারোর ডাবল চব্বিশ। তাহলে পরের সংখ্যাটি অবশ্যই চব্বিশের ডাবল হবে, অর্থাৎ চব্বিশের সাথে দুই গুণ করলে আমরা পাবো আটচল্লিশ। এখন আমাদের উপরে যে মূল সংখ্যা আছে তিপ্পান্ন, তিপ্পান্নর সাথে আমরা আটচল্লিশ যোগ করব। তিপ্পান্নর সাথে আটচল্লিশ যোগ করলে আমরা পাবো একশো এক। সুতরাং আমাদের উত্তর গ। এগারো, পনেরো, তেইশ, উনচল্লিশ ধারাটির পরবর্তী সংখ্যা কত? এগারো, পনেরো, তেইশ, উনচল্লিশ। এখানে এগারো এবং পনেরোর ডিফারেন্স চার, পনেরো এবং তেইশের ডিফারেন্স আট, তেইশ এবং উনচল্লিশের ডিফারেন্স ষোলো। অর্থাৎ এখানে ধারাটি দ্বিগুণ হারে বাড়ছে, চার, আট, ষোলো। তাহলে পরের সংখ্যাটি অবশ্যই বত্রিশ হবে। এখন উনচল্লিশের সাথে আমরা আমাদের নিচের যে সংখ্যা অর্থাৎ বত্রিশকে যোগ করব, যোগ করলে আমরা পাবো একাত্তর। সুতরাং আমাদের উত্তর গ। এক, তিন, ছয়, দশ, পনেরো, একুশ ধারাটির দশম পদ কত? ধারাটি আমরা লিখব এক, তিন, ছয়, দশ, পনেরো, একুশ। তাহলে এখানে এক এবং তিনের ডিফারেন্স দুই, তিন এবং ছয়ের ডিফারেন্স তিন, ছয় এবং দশের ডিফারেন্স চার, দশ এবং পনেরোর ডিফারেন্স পাঁচ, পনেরো এবং একুশের ডিফারেন্স ছয়। অর্থাৎ এখানে ধারাটি এক এক করে বাড়ছে, দুই, তিন, চার, পাঁচ, ছয়। তাহলে পরে অবশ্যই সাত, আট, নয় এবং দশ। এখন আমরা যেটা করব যে একুশের সাথে সাত আমরা যোগ করব। একুশের সাথে সাত যোগ করলে আমরা পাবো আঠাশ, আঠাশের সাথে আমরা আট যোগ করলে পাবো ছত্রিশ, ছত্রিশের সাথে নয় যোগ করলে পাবো পঁয়তাল্লিশ এবং সবশেষে পঁয়তাল্লিশের সাথে দশ যোগ করলে আমরা পাবো পঞ্চান্ন। সুতরাং আমাদের প্রশ্ন যেহেতু দশম পদ চেয়েছে, দশম পদ হলো পঞ্চান্ন। উত্তর খ।
তিন, সাত, পনেরো, একত্রিশ, তেষট্টি ধারাটির পরবর্তী সংখ্যাটি কত? এখানে তিন এবং সাতের ডিফারেন্স চার, সাত এবং পনেরোর ডিফারেন্স আট, পনেরো এবং একত্রিশের ডিফারেন্স ষোলো, একত্রিশ এবং তেষট্টির ডিফারেন্স বত্রিশ। অর্থাৎ এখানে ধারাটি দ্বিগুণ হারে সংখ্যা পরিবর্তিত হচ্ছে চার, আট, ষোলো, বত্রিশ। পরের সংখ্যাটি অবশ্যই চৌষট্টি হবে। এখন আমাদের যে মূল সংখ্যা তেষট্টির সাথে চৌষট্টি যোগ করলে আমরা পাবো চার আর তিন সাত, ছয় ছয় বারো, একশো সাতাশ। অর্থাৎ আমাদের উত্তর ঘ। দুই, আট, আঠারো, বত্রিশ ধারাটির পঞ্চম পদ কত হবে? এখানে দুই এবং আটের ডিফারেন্স ছয়, আট এবং ষোলো আঠারোর ডিফারেন্স দশ, আঠারো এবং বত্রিশের ডিফারেন্স চোদ্দ। অর্থাৎ এখানে ধারাটি চার চার করে বাড়ছে, ছয় দশ, দশ হচ্ছে চোদ্দ, তাহলে পরের সংখ্যাটি অবশ্যই চোদ্দ হচ্ছে আঠারো হবে। এখন আমাদের যে মূল সংখ্যা বত্রিশ, বত্রিশের সাথে আমরা আঠারো যোগ করব, যোগ করলে পাবো পঞ্চাশ। সুতরাং আমাদের উত্তর খ। বারো নম্বর অঙ্কটি বলছে এক, চার, সাত, দশ ধারাটির সপ্তম পদ কত? এখানে প্রতিটা ধারার মধ্যে পার্থক্য একই সংখ্যা, অর্থাৎ তিন তিন করে বাড়ছে। এক এবং চারের ডিফারেন্স তিন, চার এবং সাতের ডিফারেন্স তিন, সাত এবং দশের ডিফারেন্স তিন। তাহলে আমরা তিন করে যোগ করে সংখ্যাগুলো লিখব। দশ আর তিন তেরো, তেরো আর তিন ষোলো, ষোলো আর তিন উনিশ। আমাদের যেহেতু সপ্তম পদের মান বের করতে বলা হয়েছে সেজন্য সপ্তম পদ হবে উনিশ। আমাদের উত্তর ক। তেরো, সতেরো, পঁচিশ, একচল্লিশ ধারাটির পরবর্তী সংখ্যা কত? অর্থাৎ আমাদের একচল্লিশের পরের সংখ্যাটি বের করতে হবে। তাহলে এখানে তেরো এবং সতেরোর ডিফারেন্স চার, সতেরো এবং পঁচিশের ডিফারেন্স আট, পঁচিশ এবং একচল্লিশের ডিফারেন্স ষোলো। এখানে ধারাটি চার আট ষোলো, অর্থাৎ পরের সংখ্যাটি অবশ্যই বত্রিশ হবে। এখন বত্রিশের সাথে আমরা আমাদের যে মূল সংখ্যা একচল্লিশকে যোগ করব। একচল্লিশ এবং বত্রিশ যোগ করলে আমরা পাবো দুই আর এক তিন, চার আর তিন সাত, তিয়াত্তর। সুতরাং আমাদের উত্তর ক। ধারাটি বলছে পাঁচ আট এগারো চোদ্দ ধারাটির কোন পদ তিনশো দুই। এটি একটি সমান্তর ধারা যেখানে প্রতিটি দুইটি ধারার মধ্যে পার্থক্য তিন। তাহলে এখানে আমরা লিখব প্রথম পদ এ ইকুয়াল টু পাঁচ, সাধারণ অন্তর ডি ইকুয়াল টু আট বিয়োগ পাঁচ ইকুয়াল টু তিন। এখন সমান্তর ধারার এনতম পদের সূত্র হলো A plus N minus one into D equal to আমরা লিখব তিনশো দুই, যেহেতু আমরা জানি না যে তিনশো দুই কোন পদের মান, সেজন্য এনতম পদ ইকুয়াল টু তিনশো দুই। এখন আমরা মানগুলো বসাবো। এর মান পাঁচ প্লাস এন এর মান যেহেতু বের করতে হবে, N minus one into D এর মান তিন ইকুয়াল টু তিনশো দুই। তাহলে তিনশো দুই থেকে পাঁচ যদি আমরা বিয়োগ দিই তাহলে পাবো দুইশো সাতানব্বই। তাহলে এন মাইনাস ওয়ান ইন্টু তিন ইকুয়াল টু দুইশো সাতানব্বই। এখন এন মাইনাস ওয়ান ইন্টু দুইশো সাতানব্বইকে আমরা তিন দিয়ে ভাগ করলে পাবো নিরানব্বই। এন ইকুয়াল টু নিরানব্বই প্লাস এক ইকুয়াল টু আমরা পাবো একশো। সুতরাং একশোতম পদের মান হবে তিনশো দুই। সুতরাং আমাদের উত্তর ক। দুই, ছয়, বারো, কুড়ি ধারাটির নবম পদের মান আমাদেরকে বের করতে হবে। এখানে দুই এবং ছয়ের ডিফারেন্স চার, ছয় এবং বারোর ডিফারেন্স ছয়, বারো এবং কুড়ির ডিফারেন্স আট। অর্থাৎ আমাদের এখানে পার্থক্য দুই দুই করে বাড়ছে, চার, ছয়, আট। তাহলে পরের পার্থক্য দশ, দেন বারো, চোদ্দ, ষোলো, আঠারো। এখন আমরা আমাদের উপরে যে মূল সংখ্যা, মূল সংখ্যার সাথে নিচের যে পার্থক্য সেগুলো যোগ করে উপরে লিখবো। তাহলে বিশ আর দশ যোগ করলে তিরিশ, তিরিশের সাথে বারো যোগ করলে আমরা পাবো বিয়াল্লিশ, বিয়াল্লিশের সাথে চোদ্দ যোগ করলে পাবো ছাপ্পান্ন, ছাপ্পান্নর সাথে ষোলো যোগ করলে পাবো বাহাত্তর এবং বাহাত্তরের সাথে আঠারো যোগ করলে পাবো নব্বই। যেহেতু আমাদের নবম পদের মান বের করতে বলা হয়েছে সেজন্য এখানে নবম পদ হলো নব্বই। সুতরাং আমাদের উত্তর ঘ। ষোলো নম্বর অঙ্কটি বলছে যে এক, দুই, চার, সাত, এগারো ধারাটির নবম পদের মান কত? তাহলে ধারাটি আমরা লিখব এক, দুই, চার, সাত, এগারো। এখানে এক এবং দুইয়ের পার্থক্য এক, দুই এবং চারের পার্থক্য দুই, চার এবং সাতের পার্থক্য তিন, সাত এবং এগারোর পার্থক্য চার। অর্থাৎ এখানে আমাদের ধারাটির পার্থক্য এক এক করে বাড়ছে, অর্থাৎ এক, দুই, তিন, চার। তাহলে পরের সংখ্যাটি অবশ্যই পাঁচ হবে, দেন ছয়, সাত, আট। এখন আমরা সেম পূর্ববর্তী অঙ্কের মতো আমাদের যে মূল সংখ্যা উপরে এগারো, সেটার সাথে নিচের যে পার্থক্য যোগ করে আমরা উপরে লিখব। তাহলে এগারোর সাথে পাঁচ যোগ করলে ষোলো, ষোলোর সাথে ছয় যোগ করলে বাইশ, বাইশের সাথে সাত যোগ করলে উনত্রিশ, উনত্রিশের সাথে আট যোগ করলে সাঁইত্রিশ। যেহেতু আমাদের প্রশ্নে নবমতম পদের মান বের করতে হবে, এখানে নবম পদের মান হলো সাঁইত্রিশ, সুতরাং উত্তর গ। তিন, ছয়, এগারো, আঠারো, সাতাশ এই ধারাটির পরবর্তী সংখ্যা কত হবে? এখানে তিন এবং ছয়ের পার্থক্য তিন, ছয় এবং এগারোর পার্থক্য পাঁচ, এগারো এবং আঠারোর পার্থক্য সাত, আঠারো এবং সাতাইশের পার্থক্য নয়। অর্থাৎ এখানে আমাদের ধারাটির পার্থক্য দুই দুই করে বাড়ছে, অর্থাৎ তিন, পাঁচ, সাত, নয়, পরের সংখ্যাটি অবশ্যই এগারো হবে। এখন আমাদের যে মূল সংখ্যা উপরে সাতাশের সাথে আমরা এগারো যোগ করব, যোগ করলে পাবো সাতাশ আর এগারো আটত্রিশ। এটি আমাদের উত্তর, অর্থাৎ অপশনের উত্তর খ। এটি স্বাভাবিক সংখ্যা, ধারার ক্ষেত্রে আমরা স্বাভাবিক সংখ্যার সূত্র হলো N into N plus one ভাগ দুই। এখানে এন এর মান হলো টোয়েন্টি, তাহলে আমরা মান বসাবো twenty into twenty plus one ভাগ দুই। তাহলে টোয়েন্টি ইন্টু এখানে টোয়েন্টির সাথে এক যোগ করলে পাবো টোয়েন্টি ওয়ান ভাগ দুই, কাটাকাটি করলে দশ। এখন একুশের সাথে আমরা দশ গুণ করলে পাবো দুইশো দশ। সুতরাং আমাদের উত্তর অপশানের ক। আমাদের উনিশ নম্বর অঙ্ক বলছে যে নয়, ছত্রিশ, একাশি, একশো চুয়াল্লিশ এই ধারাটির পরবর্তী সংখ্যাটি কত? তাহলে নয়, ছত্রিশ, একাশি, একশো চুয়াল্লিশ, এদের একশো চুয়াল্লিশের পরবর্তী সংখ্যাটি আমাদের বের করতে হবে। এখন নয়কে আমরা তিনের স্কোয়ার লিখতে পারি, ছত্রিশকে লিখতে পারি ছয়ের স্কোয়ার, একাশিকে লিখতে পারি নয়ের স্কোয়ার, একশো চুয়াল্লিশকে লিখতে পারি বারোর স্কোয়ার। এখন এখানে আমরা তাকালে দেখতে পাই যে ধারাটি তিন তিন করে পার্থক্য আছে, অর্থাৎ তিন, ছয়, নয়, বারো। তাহলে পরের সংখ্যাটি অবশ্যই তিন যোগ হবে, বারোর সাথে তিন যোগ করলে পনেরো, এবং প্রতিটা ধারায় সবার পাওয়ার দুই আছে, অর্থাৎ স্কোয়ার আছে, সেক্ষেত্রে পনেরোর স্কোয়ার হবে। পনেরোকে স্কোয়ার করলে আমরা পাবো দুইশো পঁচিশ। সুতরাং অপশানে আমাদের উত্তর খ। এই ধারাটি একটু ব্যতিক্রম টাইপের। প্রথমে আমাদের বিজোড় স্থানে যে সংখ্যাগুলো আছে সেগুলো খেয়াল করব। বিজোড় স্থানে আছে এক, তিন, অর্থাৎ এক এবং তিনের পার্থক্য দুই, অর্থাৎ বিজোড় স্থানের সংখ্যাগুলো দুই দুই করে বাড়ছে। তাহলে এক, তিন, পরের সংখ্যাটি হবে পাঁচ, তারপরের সংখ্যাটি হবে সাত।
এখন আমরা আমাদের জোড় স্থানের সংখ্যাগুলোর দিকে তাকাবো। জোড় স্থানে আছে পাঁচ, দেন আছে আট, অর্থাৎ পাঁচ এবং আটের পার্থক্য তিন, অর্থাৎ প্রথম সংখ্যা থেকে পরের সংখ্যা তিন বেশি। তাহলে আটের পরে অবশ্যই আমরা তিন যোগ করব, আট আর তিন এগারো, এগারো আর তিন চোদ্দ। আমাদের প্রশ্নে চেয়েছে অষ্টম পদের মান, তাহলে আমাদের উত্তর হবে চোদ্দ। সুতরাং অপশানে গ আমাদের উত্তর। এই ছিল ধারার গুরুত্বপূর্ণ বিশটি প্রশ্ন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। পরবর্তীতে আরও ধারার গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো পরীক্ষায় এসেছে সেগুলো সিরিজ আকারে দেওয়া হবে। ধারার দুইটি অঙ্ক আপনারা সলভ করবেন এবং সঠিক উত্তর কমেন্ট সেকশানে জানাবেন। ধন্যবাদ সবাইকে।